এ কই যাস?
এই না একটা রুগী আছে, রুগীরা দেখতে আয়।
এইতে করে দিন যাইবো, বন্ডাই বাদ দে।
তোর চিন্তা তুই কর।
আচ্ছা অন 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 বিয়া শাদী আলোচনা করতেছি, বিয়া শাদী করাই অ্যালবাম কি কস?
আমার মতন ধার্মিক দেওয়া লাগবো, আমি যারম এরম দেওয়া লাগবো। আমি তো বিয়া করতামই যাই, মানে আমার হাতে কেউ পারে না।
আচ্ছা যা, আমি দেখতেছি যা।
ফোন করছো সাহেব, আমার লাগে একটা মেয়ে দিন যে।
একটা এবার 10টা করে আমি বেটা।
আরে 10টা করতাম কেবে, একটাই তো করবা।
আছে বেটা, ফোন সারতে বিয়ে না করলে বেটা ফেটে তো অত না বেটা আমার।
আচ্ছা তাহলে মেয়ে দেখবা না করতে কে আর শুনিয়ে
রে আমার পরে বেটা ভুবন বেটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই বসো, বই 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 বই।
আমরা এত ভাই তিয়াম না।
আমি বাসায় আর মাতবো।
ও মাতবর, ও আচ্ছা।
রাম গেলাতে
আমি ভাই সবাই গোটক। আবার মিয়া আসসালাম করে মিয়া। ভাই সবাই কি লেগেছে আপনি?
ভাই আমি তো আসলাম একটা বিড়ি টিড়ি খাই মোহন বুনুন।
হ্যাঁ।
যেহেতু আমি ধরে হাই হেলছি, আপনার কি বিয়ে শাদী করার অভিজ্ঞতা আছে পড়া নিয়ে?
আরে মিয়া 100 বছর অভিজ্ঞতা আমার মিয়া।
একলে তো না বাপতি গপ্প। আচ্ছা এখন যাই হয়েছে, এখন আমার ভাই একটা আছে।
আচ্ছা।
বিরাট ধার্মিক।
আচ্ছা।
ও তার লাগে একটা বিয়ে শাদী দেওয়ান লাগবো, মেয়েও কিন্তু ধার্মিক লাগবো।
অনেক মেয়ে লোক মেয়ে আছে আমার কাছে, ওরা বিয়ে করবে আপনার বাইরে।
গপ্পে তো বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী, ঠিক আছে? আপনি বিয়ে শাদী করায় আইরিয়া হরে কইবেন যে আমি বাবস্তি, এর আগে তো কই হইতো না।
সমস্যা নাই ভাই, আমার রেকর্ড আছে। ভাই ওই দেখতেছি ভাই, বলে দিব আমি লাগবো আর ভাই বিলে রেঞ্জে ভালো নাকি?
দাম ঘটকের কামই হইলো এটা।
এর ভাই তো চিনি না, মেয়ে বাদ দিয়ে কি কইয়াম যে সেরা কি করে। আচ্ছা কে ভালো পাইছি এটা তো কই এলবাম।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, মেয়ে বাড়ি থেকে লোক নিয়ে যাচ্ছি, মেয়ের বাপ আর মেয়ের ভাই, আপনারা সবকিছু রেডি করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন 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 আসেন।
আমি বাইতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
এ কই রে তোরা, সবকিছু রেডি কর, রেডি কর, ঘটক সবাই আছে।
ভাই, ছেলে এক নাম্বার, বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুঝছেন? ছেলে আপনি পালতে পারেন, আপনি মেয়েকে বিয়ে দিয়ে যাবেন এখানে, বুঝছেন? আপনি আসেন।
হ্যাঁ।
আসেন দেখি।
হ্যাঁ, তো
এ তুই একটু রেডি মেডি হ, দেখ পাইতাছে তোরে।
রেডি কিন্তু আমি যে আছি এই ভাই, বিয়া করলে করবো, না করলে নাই। এই ভাই, আমি এই যে আছি এই ভাই, দেখলে করলে করবো, না করলে নাই।
তোরে যে কোন সুরে সেরে বিয়ে করবো আল্লাহ জানে।
যার জায়গায় রাইছে না তার জায়গায় রে।
ঠিক দিছি। মরিচ তারা তো মরিচ না বলুন।
আবার তুমি খাইবা?
ভাই নেওয়ান। তানি খাইছি না তো, সকাল থেকে খাইছি না কিছু। তোর ওরে কিদা?
কি গো বাবা, বাড়িত মেলা কাম আছে, যদি জামাইটা তাড়াতাড়ি আনতাইন।
হ হ হ হ। এ ময়নার মা, তাড়াতাড়ি বাই করে দাও, রেডি করো। আই তো কও।
তোমার ভাইয়া কি করে?
ছেলে তো সারাদিন মানুষের উপকার করে।
ছেলে উপকার করে। দেখো বাবা, আমার মেয়ে খুব লক্ষ্মী, দেখে শুনে রাখতে হবে। আমরা তো এলাকাত খবর বার এখনো লইতারতেছি না, তবে ছেলেটারে দেখতে পারলে ভালো হইতো।
এ ময়নার মা, হারাওছে। তুমি তুমি।
বাবা, নেওয়া তো জামাই আনলেন না, আমাদের অনেক লেট হয়ে যেতেছে, আমরা 10-12টা গরু আছে মাঠে, এটি নিয়ে আনতে হবে, বৃষ্টি নামতেছে, না মানে তাড়াতাড়ি বললেন আসতে।
কি বলেন আঙ্কেল, ছেলে তো আপনার সামনে, ওই যে আমাদের ছেলে।
এটা কি জামাই?
ভাই, আমি তো দেখছি না আগে।
কি বললেন এটা? আপনি আর বাড়িতে নিয়ে আসলে?
আমি তো ছেলে দেখছি না আগে।
আপনি ছেলে না দেখে আমার জামাই দেখাতে নিয়ে আসেন।
কি? তোরা আমারে পছন্দ হয়েছে না? তোরা অত বড় সাহস, তোরা বংশ নির্বংশ করে আলবাম।
আম্মা! বাবা, বাবা, থামো বাবা, অভিশাপ দিও না বাবা।
আজকে থেকে তোর জীবনে অঘটন শুরু হইব, ছারখার হয়ে যাবে বংশ, নির্বংশ হয়ে যাবে তোরা।
বাবা, বাসা দেয় লই, দিলে বাইতে লই পরে বের হওয়া তো করেন না বাবা। হ্যালো জাহানারা, ইন্দার কি খবর? কি? গরুটা মরেছে? জাহানারা, জামাই তো দেখতাম আসতাম, জামাই তো অভিশাপ দিছে, জামাইয়ের অভিশাপে আমার গরুটা মরে গেছে। দূর যা। জাহানারা, ও আরেকটা মুরগি মরে গেছে। জাহানারা, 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 জামাইয়ের অভিশাপ তো লেগে যেতেছে, সেরি বিয়া না দিলে উপায় নাই। দূর ঘটকের বাচ্চা, ঘটকের বাচ্চা, ঘটক, কোন জায়গা তাই নাই আমার সেরি রে দেয়া দেয়া।
আব্বা।
আব্বা, আব্বা।